এই মুহূর্তের পাওয়া বড় খবর, বিহার এবং ঝাড়খণ্ডে একটানা ভারী বৃষ্টির ফলে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিল ভারত। বন্যার আশঙ্কায় দিন কাটাচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। তো ফারাক্কা ব্যারেজের সবকটি গেট খুলে দেওয়ার ফলে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুলে দেওয়া হলো ফারাক্কা ব্যারেজের সব গেট। বন্যার আশঙ্কায় দিন কাটাচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের বেশ কয়েকটি জেলা। বিহার এবং ঝাড়খণ্ডে একটানা ভারী বৃষ্টির কারণে ফারাক্কা ব্যারেজ থেকে আবারও জল ছাড়া হলো সোমবার। বন্যার আশঙ্কায় মুর্শিদাবাদের একাধিক জায়গা ইতিমধ্যেই বানভাসী বাংলাদেশ। প্রাণহানি এবং সম্পত্তির ক্ষতি হয়েছে বাংলাদেশে। ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে প্লাবিত হতে পারে বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, মানিকগঞ্জ সহ বেশ কয়েকটি জেলা। সূত্রের খবর, সোমবার ফারাক্কা বাঁধ দিয়ে সারাদিনে 11 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। বাঁধ প্রকল্পের ম্যানেজারিং ডিরেক্টরের ব্যাখ্যা, এই মুহূর্তে আপস্ট্রিমের অতিরিক্ত জল ব্যারেজে আটকে রাখা সম্ভব নয়। নিম্ন অববাহিকার তুলনায় উচ্চ অববাহিকার বৃষ্টিপাতের মাত্রার উপর নির্ভর করে ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ। নিম্নচাপের ফলে বিহার এবং ঝাড়খণ্ডে অত্যাধিক বৃষ্টি হয়েছে, তার ফলে ফারাক্কা ব্যারেজে জলস্তর বৃদ্ধি পেয়েছে। এই কারণেই ফারাক্কা ব্যারেজের সমস্ত গেট খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ইতিমধ্যেই জল ধারণের মাত্রা 77.34-এ পৌঁছেছে, যা বিপদসীমা অতিক্রম করেছে বলে খবর। ব্যারেজ কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এখন চাইলেও জল আটকে রাখা যাবে না, কারণ জল ধরে রাখার কোনো প্রযুক্তিগত ব্যবস্থা নেই ব্যারেজে। বরং জল ছাড়া না হলে ব্যারেজে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। সোমবার ফারাক্কা ব্যারেজের জেনারেল ডিরেক্টর জিডি দেশপান্ডে বলেন, এখন তো ব্যারেজের সব গেট খোলা আছে।
अभी तो हमारे सारे गेट खुले।
109।
हाँ, सारे खुले। 40,000 माइनस करके जो कैनल में जाता है, बाकी सारा डाउनस्ट्रीम को रिलीज करना ही पड़ता है, उसमें होल्ड करने का कोई तरीका नहीं है। और इस वजह से कोई इरोजन का, ये बैरेज के वजह से इरोजन डाउनस्ट्रीम में या अपस्ट्रीम में, उसका कोई रीजन नहीं है, उसका कोई ऐसा कोई स्टडी नहीं है कि बैरेज की वजह से इरोजन होता है। फ्लड नहीं है। वैसे देखा जाए तो डिजाइन डिस्चार्ज 27 लाख क्यूसेक है हमारा मैक्सिमम, लेकिन अभी तो 11.25, 11.33 लाख क्यूसेक ही जा रहा है।
যে পরিমাণ জল ডাউনস্ট্রিমে যাচ্ছে তাতে বাংলাদেশে কি জলপ্রবাহ বাড়তে পারে কি? দেশপান্ডের জবাব, না। রবিবার 11,32,000 কিউসেক জল ছাড়া হয়েছে। জেনারেল ডিরেক্টর বলেন, ওই পরিমাণ জল উচ্চ প্রবাহ থেকে ফারাক্কায় এসেছিল। নির্দিষ্ট মাত্রা বাদ দিয়ে বাকি সব ডাউনস্ট্রিমে ছাড়া হয়েছে। ওই জল ধরে রাখার কোনো ব্যবস্থা আমাদের কাছে নেই। অন্যদিকে ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে দুশ্চিন্তায় পড়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের একাধিক এলাকা। সেই সঙ্গে বৃষ্টির পূর্বাভাসে সিঁদুরে মেঘ দেখছে স্থানীয় বাসিন্দারা।